টানা দেড় মাস যাবৎ একসাথে বসবাস, কিন্তু স্বামী তথা পরিবারের কেউই জানতে পারল না যে পুত্রবধূকে তারা গড়ে তুলেছিলেন সে আসলে মহিলা নন, একজন পুরুষ। কিভাবে সম্ভব এমন চমকপ্রদ ঘটনা? বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। রাজবাড়ির ছোট এক গ্রামে সবাই ভেবেছিল ছেলে মাহমুদুল শান্ত এক সুন্দরী নববধূকে গড়ে এনেছেন, নাম সামিয়া, রূপে গুণে যেন নিখুঁত। কিন্তু হঠাৎই স্ত্রীর আচরণ বদলে যেতে থাকে। স্ত্রী কখনই স্বামীর কাছে ঘনিষ্ঠ হতে চাইতেন না, বলতেন আমি অসুস্থ, ডাক্তারের নিষেধ আছে। মনোমালিন্য, সন্দেহ, আর একদিন ধরা পড়ে গেল সব সত্য। যে সামিয়াকে সবাই মেয়ে ভেবেছিলেন তিনি আদৌ মেয়ে নন, একজন পুরুষ, নাম মোহাম্মদ শাহিনুর রহমান। অভিনয় এত নিখুঁত ছিল যে কেউই বুঝতে পারেনি। সেই পুত্রবধূর দাবি, আমার শরীরে হরমোন সমস্যা আছে, নিজেকে মেয়ে ভাবতেই ভালো লাগে। দেড় মাস একই সাথে বসবাস, অথচ সবটাই ছিল এক ভয়ঙ্কর প্রতারণা। সোশ্যাল মিডিয়ায় প্রেম মানে কি ভরসা? আপনি কি চিনতে পেরেছেন কার সঙ্গে কথা বলছেন সোশ্যাল মিডিয়াতে, সে আসলে কে? তো ভিউয়ার্স, আপনারা কে কে জীবনে একবার হলেও এরকম প্রতারণায় ফেসেছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনার মতামত। আর এরকম এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।